ছিয়াত্তরতম সংবিধান দিবস উদযাপন হল মাথাভাঙায় এদিন মাথাভাঙা শহরের চৌপথিতে এই দিনটি পালন করা হয় সারা পশ্চিমবঙ্গ সংবিধান দিবস উদযাপন সমিতির পক্ষ থেকে সরকারি উচ্চ পর্যায়ে এই দিবস উদযাপন হল মাথাভাঙা শহরেই প্রথম সংবিধান দিবস উদযাপন এদিন প্রস্তাবনা পাঠ এবং সংগঠনের বিবৃতি পাঠের মধ্যে দিয়ে দিনটি পালন করা হয় সংগঠনের কনভেনার তাপস বর্মন বলেন গত উনিশে নভেম্বর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তরুণ অধ্যাপক গবেষক ছাত্র যুবরা মিলে কমিটি সমিতি তৈরি করে যার নাম সারা পশ্চিমবঙ্গ সংবিধান দিবস উদযাপন সমিতি এই সমিতির ডাকেই এদিনের এই কর্মসূচি পালন এদিন সমবেত কণ্ঠে প্রস্তাবনা পাঠ করা হয় যাই প্রথম বলেও জানান তিনি তিনি আরও বলেন আমাদের দেশে সংবিধান নিয়ে মানুষের মধ্যে ন্যূনতম সচেতনতা নেই কোনো সংগঠন রাষ্ট্র বা নাগরিক উদ্যোগ বা রাজনৈতিক দল মানুষের মধ্যে সংবিধান নিয়ে সচেতনতা সৃষ্টি করেনি তাই সচেতনতা বৃদ্ধি করতেই কর্মসূচি prm Garage, established in 1997 we have gained lifelong trust from our most affordable homes ultra luxury spaces and benchmark commercial projects and received awards for the same creating comfort of homes for hundreds we are building a society with countless possibilities ওয়াই নট live a life সোসাইটি luxurious? Call today for inquiry. আমরা সাধারণত জাতীয় দিবস হিসাবে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালন করি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির মাঝখানে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল ছাব্বিশে নভেম্বর সংবিধানের জন্মদিন যেদিন সংবিধান গ্রাহ্য হয়েছিল সংবিধান দিবসটা নিয়ে তেমনভাবে কোনো কর্মসূচি চোখে পড়তো না আমরা সবাই প্রায় জানতাম না আর মাথা ভাঙায় তো এই প্রথম সরকার উঁচু পর্যায়ে হতো মাথা ভাঙায় এই প্রথম সংবিধান দিবস উদযাপিত গত উনিশ তারিখে উনিশে নভেম্বর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং দক্ষিণ দিনাজপুর নদিয়া মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা কলকাতা এই সমস্ত জেলার কিছু তরুণ অধ্যাপক মালদাও রয়েছে এখানে তরুণ অধ্যাপক গবেষক এবং ছাত্র যুবরা মিলে একটা সমিতি তৈরি করে সারা পশ্চিমবঙ্গ সংবিধান দিবস উদযাপন সমিতি সেই সমিতির ডাকে আজকে কর্মসূচি হয়েছে আমরা প্রস্তাবনা পাঠের মধ্য দিয়ে এবং আমাদের একটা বিবৃতি ছিল সমিতি সেই বিবৃতি পাঠের মধ্য দিয়ে সকালের প্রোগ্রাম করেছি বিকেলে নাগরিকদের মধ্যে সংবিধান নিয়ে মত বিনিময়ের সভা আছে পঞ্চানন স্মৃতিগঠনে আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই প্রস্তাবনা পাঠ করে এই ধরনের প্রোগ্রাম এর আগেও হয়নি এবং প্রস্তাবনাটা সমবেত করতে পারবে এই যে পাঠ হলো আপনাদের যে সংবিধান এখানে বিভিন্ন অধ্যাপক রয়েছে তো সেই সকল জায়গার অধ্যাপকরাই কি এখানে ছিলেন না কি সকলে আলাদা আলাদা জায়গায় আজ এই দিনটি উদযাপন করলে যেমন আমরা নতুন প্রজন্মের কাছে যাচ্ছি বলে সোশ্যাল মিডিয়াতে যেমন গুরুত্ব দিয়েছি বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে তারা বক্তব্য দিয়েছেন হাওড়ার কলেজ থেকে দিয়েছেন মালদার কলেজ থেকে দিয়েছে আমরা এবার এখানে বিভিন্ন জায়গায় যেমন জলপাইগুড়িতে উপেন্দ্রনাথ বর্মন আইন সংবিধান পরিষদের সদস্য ছিল আজকে ওখানে আমাদের ব্যানারে প্রোগ্রাম হয়েছে পুষ্প নিবে নিবেদন হয়েছে এবং যেটা বিষয় হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা হচ্ছে ছিয়াত্তরতম সংবিধান দিবস অর্থাৎ পঁচাত্তর বছর পূর্তি হচ্ছে তা আমরা এই নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে মানে আজকের থেকে দু হাজার পঁচিশের পঁচিশে নভেম্বর পর্যন্ত যে এক বছর সেই এক বছর থেকে আমরা পঁচাত্তর বছর পূর্তি সংবিধান রচনার সারা বছর কর্মসূচি হবে তাতে পোস্টারিং শুধু শুধু সভা সমাবেশ যেগুলো ঘুরতেই থাকবে সারা বছর জুড়েই হবে এবং আমরা এটাও জানলাম যে কেন্দ্রীয় সরকারও তেমন নির্দেশ পাঠিয়েছে বিভিন্ন জায়গায় রাজ্যের স্কুলগুলিতেও তেমন নির্দেশ পাঠানো হয়েছে সারা বছর ধরে কর্মসূচি এর আগে তো মাথাভাঙা শহরে এরকমভাবে সংবিধান দিবস পালন করতে দেখা যায়নি তো এবার প্রথম মানে মূলত কি উদ্দেশ্যে আপনাদের এই মানে পালন আমাদের দেশের সংবিধান নিয়ে মানুষের ন্যূনতম সচেতনতা নেই কোনো সংগঠন রাষ্ট্র বা নাগরিক উদ্যোগ বা পলিটিক্যাল পার্টি সংবিধানকে সচেতন কর মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করেনি আমাদের মুখ্য বিষয় রাজনীতিতে যা বিষয়গুলো আলোচিত হয় গণতন্ত্রের থাকে না গণতন্ত্রের আক্রমণ সমাজতন্ত্র নেই ধর্মনিরপেক্ষতা নেই বা আরও যে সাংবিধানিক ন্যায় বিচারের যেগুলো মানে যেগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল রাজনীতি করে কিন্তু এর যে মুখ্য আদর্শগুলো সংবিধানে রয়েছে সেটা আমাদের দেশে বাস্তবায়ন হয়নি আমরা দেখলাম মানে এখন এটা নিয়ে আমরা যখন চর্চা করছি তখন দেখছি যে সংবিধান পরিষদের সদস্য সংবিধান পরিষদের যিনি সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং খসড়া কমিটির যিনি সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর ওনারা উনিশশো উনপঞ্চাশ সালের পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর দুটো বক্তব্য দেয় সেই বক্তব্যে ওনাদের আশঙ্কা ছিল যে যদি রাজনৈতিক দল এবং জনগণ সংবিধানকে ভালোভাবে ব্যবহার করে তবে ভালো হবে আর যদি করতে না পারে তাহলে স্বাধীনতার বিপদ যাবে এটা পরিষ্কার বক্তব্য বলেছে আমরা যেটা মনে করি যে উনিশশো মানে সংবিধান কার্যকর হওয়ার পর থেকে অর্থাৎ উনিশশো সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত ভারতের তৎকালীন কেন্দ্রীয় সরকার আন্তরিক ছিল সাংবিধানিক বিষয়গুলোকে বাস্তবায়ন করার তারপর থেকে দলীয় স্বার্থ বেশি হয়েছে আমাদের একটা সাংবিধানিক সংকট ক্রাইসিস রয়েছে সর্বত্রই এই বিষয়গুলোর সমাধান একমাত্র সচেতন নাগরিক করতে পারে তার জন্য নাগরিককে আগে সচেতন হতে হবে সংবিধানের বিষয়ে এই জন্য এই উদ্যোগ এটা একদিনের উদ্যোগ নয় চলবে এই গত উনিশে নভেম্বর অনলাইন মাধ্যমে এটা তৈরি হয়েছে হচ্ছে সারা মধ্যে এখন নতুন প্রজন্ম এর সঙ্গে আমরা বারবার একটা কথা সব জায়গায় বলছি যে নতুন প্রজন্ম এটা হচ্ছে সম্পূর্ণ নতুন প্রজন্মের নতুন ইয়ং অধ্যাপক গবেষক ছাত্রদের আমরা নানান কারণে যুক্ত রয়েছি আমরা একটা নতুন প্রজন্ম রাজনীতিতে বলুন সমাজনীতিতেই বলুন নতুন প্রজন্ম তো তারা ইন্টারনেট সোশ্যাল মিডিয়া ব্যবহার করেই সব কিছু করবে ট্রেডিশনাল থেকে আমরা আলাদা এবং এটাই তো ঘটনা যে ট্রেডিশনালে কোনো দিন সংবিধান নিয়ে আলোচনা হয়েছে এই পর্যন্ত কতজন সদস্য রয়েছে আপনাদের আমাদের কার্যকরী সমিতিতে রাজ্য জুড়ে পঁয়ত্রিশ জন সদস্য রয়েছে এবং আমরা আরও সদস্য বাড়ব সবই তৈরি হয়েছে আপনার নাম তাপস বর্ম আপনি এই সংগঠনে এই কমিটির যারা প্রতিষ্ঠাতা মেম্বার তাদের মধ্যে আমি একজন কনভেনর আরও অনেকেই রয়েছে কনভেনার